জলের জন্য।
এখানে কি জল নেই?
না।
কতদিন নেই?
3 মাস।
কি করছেন তখন?
ওই তো বাইরের গ্রামে জল খাটি কিনে।
তীব্র দাবদাহে পানীয় জল থেকে দীর্ঘদিন বঞ্চিত নন্দীগ্রামের ১ নম্বর বাবুখান বাড়ির বাসিন্দারা। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ারা মারা যায়। সেই রাজার রাজত্ব থেকে আজ পর্যন্ত সবসময় সাধারণ মানুষ অত্যাচারিত হয়েছে ও তারা রাজাদের লড়াইয়ের ভাগিদার হয়েছেন। আজও রাজ্যে সবুজ গেরুয়া লড়াই চললেও সেই লড়াইয়ে ক্ষতি হয় সাধারণ মানুষের। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রাম বিধানসভা, সেই বিধানসভাতে পানীয় জল থেকে বঞ্চিত বেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর বাবুখান বাড়ির বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, ৩ থেকে ৪ মাস সাবমার্সিবলটি খারাপ হয়ে পড়ে আছে। দীর্ঘদিন পঞ্চায়েত অফিসে বারবার মাস পিটিশন দেওয়া সত্ত্বেও কোনোভাবে তার সদুত্তর পাওয়া যাচ্ছে না।
কি কারণে এখানে অবস্থান করছেন?
জল পাইনি বলে।
কতদিন পাননি?
আজ 3 মাস।
অঞ্চলকে জানিয়েছেন?
অঞ্চলকে জানিয়েছি।
কি বলছে?
বলছে আমরা জল কল সেরে দিতে পারবো না। আমরা দরখাস্ত নিয়ে গেলি তাতেও লায় না। আর এখানে আমরা তৃণমূল জিতা পাট, ওই জন্যে ওরা বিজেপি সংখ্যালঘু পরিবার আর এবং এটা জিতা পাট, আর ওই জন্যে এখানে।
জল তো আর তৃণমূল বিজেপি বুঝে না, বুঝে তৃষ্ণার্ত মানুষ।
বুঝে না তো আমাকে দেয় না কেন জল তাহলে?
কি চাইছেন এখন?
সংখ্যালঘু ই বেলে আমাদের জল দেয়নি। আর আমাদের পাটে আমিরুল জিতা পাট, শুভেন্দু এটা ভালোভাবে জানে, ওই জন্যে শুভেন্দু বারণ করছে এখানে এ অঞ্চলে জল দিতে না বলে।
উনি কোন দলের হয়ে জিতেছেন?
বিজেপি।
আমিরুল কোন দলের হয়ে জিতেছেন?
তৃণমূলের হয়ে জিতছে।
তৃণমূল করে বলে কি এইরকম বঞ্চিত?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল করে বলে এখানে এরকম বঞ্চিত।
অঞ্চল কোন দলের?
বিজেপির দলে।
কি চাইছেন এখন?
এখন বলে আমরা সেরে দিতে পারবো না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সেরে দিতে, আমাদেরকে সেরে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম হাসিনা বিবি।
বাড়ি?
বাড়ি ১ নম্বর বাউখাবার।
বাসিন্দাদের অভিযোগ, বর্তমান সময় তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক হওয়ার জন্য এই বুথে বিজেপি পরিচালিত পঞ্চায়েত থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না। পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিসে অভিযোগ জানানো হয়েছে, তবে বিডিও অফিস থেকে কোনোভাবে সারানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ফলে আজ বাধ্য হয়ে এলাকার মহিলারা কলসি, বালতি, মগ নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, অবিলম্বে সাবমার্সিবল যদি সরানো হয় না, তাহলে বৃহত্তর আন্দোলনে যাবে সকলে।
এখন এইভাবে দাঁড়িয়ে আছেন কেন?
জলের
এখানে কি জল নেই?
না।
কতদিন নেই?
3 মাস।
কি করছেন তখন?
ওই তো বাইরে গ্রামে জল ঘাটি কিনে খাচ্ছি।
কি কারণে নেই?
কি কারণে নেই, এখন খারাপ হয়ে গেছে। প্রধান সাহেবকে যদি বলি সেরে দিতে, তারা যদি নেই সেরে দেয়, কি করে বলবো?
প্রধান কেন সারাচ্ছে না, এই বিষয়ে খোঁজ খবর নিয়েছেন?
কি করে সারাচ্ছে না বলবো কি করে? আমরা তৃণমূল করি আর ওরা বিজেপি করে, বিজেপিতে প্রধান হয়েছে আমাদের 1 নম্বর অঞ্চল।
জল তো আর তৃণমূল বিজেপি বোঝে না, তো হচ্ছে না কেন?
আরে তালা দিয়ে উঠে রয়েছে, ওই দিন বালির ভাগ আছে, আরে শুভেন্দুর বালি।
বিডিও অফিসে জানিয়েছেন?
হ্যাঁ।
ওখান থেকে কি কোনো ব্যবস্থা হচ্ছে না?
না, কিচ্ছু নাই।
এখন জল কিভাবে পাচ্ছেন?
ওই তো কেনাকাটা, বাইরে দিলে সিঁড়ি বোতল দেখে যান, ভাগ বোতল এই লাইনে লাইনে আছে। কি করবো এখন? দুধের বাচ্চা নিয়ে।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
এখন জল চাইছি, গ্রামের কলটা সেরে দিন, আমাদের আপত্তিটা।
আপনার নাম?
আমার নাম গুলানুর বিবি।
বাড়ি?
1 নম্বর বাবুখান বাড়।
এলাকার পঞ্চায়েত সদস্য আমিরুল ইসলামের দাবি, এই এলাকায় তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে বিজেপি পরিচালিত পঞ্চায়েত থেকে সরিয়ে দেওয়া হচ্ছে না। শুধু একটি নয়, এই বুথে তিনটি সাবমার্সিবল খারাপ হয়ে আছে। পঞ্চায়েত থেকে সারানোর কোনো উদ্যোগ নিচ্ছে না পঞ্চায়েত।
ব্যবস্থা নিয়েছেন?
আমরা এই এলাকায় প্রায় 29 নম্বর বুথ, এটা 1 নম্বর বাবুখান বার্ড। আমাদের দুটো গ্রাম রয়েছে, পূর্ব ভেকুটিয়াও রয়েছে। এখানে প্রায় 3 মাস বন্ধ হয়ে আছে সাবমার্সিবল। আমাদের 6টা সাবমার্সিবল থাকলেও 3টে সাবমার্সিবল আজকে 3 মাস বন্ধ। আমি পঞ্চায়েত মেম্বার হয়ে এলাকায় আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, আমি প্রধান সাহেবকে লিখিতভাবে দিয়েছি টেবিলে এবং বিডিও সাহেবকেও দিয়েছি, কিন্তু কেন জানি না এটা হচ্ছে ইচ্ছে করে সাবমার্সিবল সারানোর জন্য মিস্ত্রি পাঠানো হয়নি। কিন্তু পাশের বুথগুলো দেখলাম সেখানে সাবমার্সিবল সারানোর জন্য মিস্ত্রি পাঠানো হয়েছে, সাবমার্সিবল সারিয়ে দেওয়া হয়েছে ভোটের আগে। এটা একটা ইস্যু পাওয়া যাচ্ছে যে এখানে এই বুথটা প্রায় 15 বছর তৃণমূল কংগ্রেস জিতে আছে, তাই প্রধান বিজেপি থেকে এবছর হয়েছে। তাই প্রধান ভাবছে তার দল থেকে নিশ্চিত নির্দেশ রয়েছে যে 1 নম্বর বাবুখান বাড় 29 নম্বর বুথে কোনো সাবমার্সিবল সারানো হবে না। প্রধান সাহেবকে বারবার আমি ম্যাক্সিমাম 15 থেকে 20 বার জানিয়েছি। প্রধান সাহেব বিভিন্ন বাহানায় করে আমাকে কাটিয়ে দিচ্ছে। আমি এই অঞ্চলের বিরোধী দলনেতা রয়েছি, কিন্তু প্রধান হচ্ছে এখানে টোটাল হচ্ছে আমাকে টোটাল না আলোচনা করে বিভিন্ন রকম কাজকর্ম নিজেই করছে। এবং প্রায় এই বুথ নয়, এই বুথে তো 3টে সাবমার্সিবল খারাপ, 3 মাস মানুষ পেরেশান হচ্ছে এই গরমে, বাইরে থেকে জল হচ্ছে নিয়ে এসে খাচ্ছে এবং যতটা পারছে কিনে খাচ্ছে। পঞ্চায়েত মেম্বার হিসেবে যথেষ্ট চেষ্টা করেছি সারানোর জন্য।
আমরা প্রধান বলে আপনারা চাঁদা করে সেরে নেন, কেউ বিডিও সাহেব বলছে যাচ্ছি, একবার এসে দেখে গেল বিডিও সাহেব, তা পাঠাবে বলে মিস্ত্রি এখনও পাঠায়নি। কিন্তু এখানে একটা গন্ধ পাচ্ছি যে এখানে তো লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের এখানে হচ্ছে শক্ত ঘাঁটি, তাই জন্য এটা ভেবেছে যে মানুষকে জল থেকে বঞ্চিত করব।
পানীয় জল কি তৃণমূল বিজেপি বোঝে?
পানীয় জল তৃণমূল বিজেপি বোঝে না, কিন্তু সামান্য একটা পঞ্চায়েত প্রধান যদি একটা প্রধান পেয়ে যদি বিজেপি যদি আজকের মনে করে যে এখানে দল নিয়ে আসবো, তাহলে আজকের এরা যদি ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে পুরো ক্ষমতায় আসে, এরা তাহলে এরা পানীয় জলকেও ছাড়বে না হচ্ছে তৃণমূল বিজেপিতে। যা এখন দেখা যাচ্ছে, মানুষের দেখলেন তো হাহাকার, কিভাবে মানুষরা রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে আন্দোলন করছে। আজকে জলের জন্য যেখানে আমাদের মা মাটি সরকার রয়েছে, মুখ্যমন্ত্রী, সেখানে জলের জন্য হাহাকার করবে, এটা নক্করজনক ঘটনা। আমি পঞ্চায়েত মেম্বার হিসেবে বহুবার চেষ্টা করেছি প্রধান সাহেবের সঙ্গে যোগাযোগ, আজকেরও যোগাযোগ করেছি, প্রধান সাহেব কোনো আমাকে সহায়তার উত্তর দিতে পারেনি। তাই বলছি আমরা বাস্তব কথা, এখানে যে ব্যাপার চলছে প্রধান সাহেব পুরোটাই হচ্ছে আমাদের একটা বুথ নয়, আমাদের প্রায় 8টা বুথে তৃণমূল, এখানে 25টা মেম্বার রয়েছে ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতে, 8টা মেম্বার তৃণমূল কংগ্রেসের জিতা মেম্বার, কিন্তু এখানে এই বুথটাকে নয়, আরও 7টা বুথেই প্রধান অসহায়তা করছে তার দলের কথা এবং শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই 8টা বুথেতে তৃণমূল কংগ্রেসের লিড হয়েছে এবং পঞ্চায়েত মেম্বার জিতা রয়েছে, তাই জন্য বিভিন্ন দিক থেকে অসহায়তা করছে, জল থেকে শুরু করে সর্বোপরি রাস্তাঘাট, ড্রেন, সর্বদিক থেকেই কাজে অসহায়তা করছে প্রধান সাহেব, যাতে এইভাবে বন্ধ করে মানুষের হচ্ছে স্তব্ধ করে রাখা যায়।
আপনাদের উচ্চতর নেতৃত্বকে জানানো হয়েছে?
আমরা জানিয়েছি, উচ্চতর নেতৃত্বকে জানিয়েছি। আমরা ডিএম, এসপি, ডিএম অফিসে এবং এসডি অফিসে আমরা যাব, আমাদের হচ্ছে বিডিও অফিসে আমরা ধর্ণা দেব যতক্ষণ না আমাদের এই 8টা বুথে বা আমাদের এই বুথে সাবমার্সিবলগুলো অবিলম্বে সারানো হয়, তার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম আমিরুল ইসলাম শাহ, ভেকুটিয়া 1 নম্বর অঞ্চলের বিরোধী দলনেতা, এই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য।
এই এলাকার নাম?
এই এলাকার নাম 1 নম্বর বাবুখানবাড়।
তবে ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিমা মণ্ডলের দাবি, ওই গ্রামের গ্রাম সদস্য এখনো পঞ্চায়েতে এসে কোনোভাবে এলাকার অভাব অভিযোগ পঞ্চায়েতে জানায়নি। গত পরশু হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রধানকে বিষয়টি জানায়। বিষয়টি জানার সঙ্গে সঙ্গে প্রধান ব্যবস্থা গ্রহণ করেছেন। প্রধান প্রতিমা মণ্ডল আরও জানান, ওই গ্রামের কোনো সমস্যার কথা আজও লিখিত আকারে পঞ্চায়েত অফিসে দেয়নি। ওই এলাকার মানুষ জন তথা গ্রাম মেম্বার যে অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।
ভেকুটিয়া 1 নম্বর অঞ্চলে বাবুখানপাড় 1, ওখানে যিনি জনপ্রতিনিধি আছে তিনি একদিনও আমাকে এ পর্যন্ত ওখানকার যে এলাকার কী অসুবিধে এ পর্যন্ত আমাকে জানায়ওনি। গত পরশুদিন আমাকে জানিয়েছে, আর আমাকে প্রধান বলে উনি মানেননি। আমাকে প্রধান না মানা সত্ত্বেও উনি আমাকে না জানিয়ে উনি ব্লকে গিয়ে বিডিওকে নাকি চিঠি করেছে যে আমাদের এলাকায় সাবমার্সিবল খারাপ হয়েছে। সেটা আমাকে ওভারটেক করে উনি ওখানে গিয়েছে। তাহলে উনি যদি জনপ্রতিনিধি হয়ে প্রধানকে না জানায়, তাহলে আমি জানবো কী করে যে ও এলাকায় যে সাবমার্সিবলগুলো খারাপ হয়েছে? তা সত্ত্বেও আমি ওখানকার মানুষজনের কথা ভেবে, মানুষজনেরা এসে আমাকে বলেছিল, আমি দিন আগে ওখানকার একটা সাবমার্সিবলের মোটর তুলে এনেছি আমাদের একজনকে দিয়ে, সেটা উনি সারিয়ে আগামী দিন ওখানে মোটরটা বসাতে যাবে। আর উনি একজন জনপ্রতিনিধি হয়ে উনি এলাকার মানুষজনের কথা তো দূরের কথা, উনি আমাদের অঞ্চলে উপস্থিত হন না, উনি কি করে মানুষজনের দুঃখের কথা বলবে?
উনি তো বারবার বলছে যে আপনার কাছে আবেদন করা হয়েছে।
আমার কাছে এ পর্যন্ত আবেদনটুকু আসেনি। উনি আমাকে পরশু দিন হোয়াটসঅ্যাপে দিয়েছে। উনি কি বিডিওকে আবেদন করেছে 3-4 মাস আগে? 3-4 মাস আগে আমাদের তো এলাকায় 26টা বুথ, 26টা বুথের মধ্যে উনাকে খোঁজ নিতে বলুন। আমাদের দেওয়ানচক, ওনাদের তো তৃণমূলের মেম্বার আছে উনি, মোসলেমাদির এলাকায় আমি ওদের জলের যে সাবমার্সিবলের পাইপ লাইন উপরন্তু উপরে ড্রাম ফেটে গেছিলো, সেটা আমি আসার পর ওখানে সারিয়ে দিয়েছি। ওনারা মিথ্যা অপপ্রচার করছে।
উনাদের অভিযোগ ওনারা তৃণমূল কংগ্রেস করে বলে আপনারা বিজেপি পরিচালিত পঞ্চায়েত, সেই কারণে সারিয়ে দেননি। এটা কি সঠিক?
এটা একবারে ভুল। উনি এমন সন্ত্রাস ছড়াচ্ছে ওই 1 নম্বর বাবুখান পাড়ে, উনি লোকসভা ভোটটাও করাতে দিচ্ছিলেন না। আমি সেক্টর অফিসারকে ফোর্সকে বলে আমি ওখানে ভোটটা করিয়েছি। উনি যে মেম্বার হয়েছে, উনি ওখানকার কোনো ভোটারকে তার নিজের অধিকারটুকু উনি করতে দেননি। উনি এমনি বিনা
তাহলে আপনার কাছে আবেদন আরও এখনও হয়নি?
না, আমার অফিসে আমাকে আবেদনটুকু দেয়নি। পরশু দিন আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছে। হোয়াটসঅ্যাপে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আমাদের যিনি সারায় তাকে আমি বলেছি, তুমি ওখান থেকে যে মোটরটা নিয়েছো তুমি ওই ইমিডিয়েটলি সারিয়ে দাও। তার সারা সত্ত্বেও না না, সরাসরি উনি আসেননি, আমাদের জিপির মধ্যে উনি আসেননি।
সশরীরে আবেদন জানায়নি? সশরীরে আবেদন।
উনার ওখানকার কি এলাকার মানুষজনের কি কষ্ট দুঃখ বা ওখানকার জল পাচ্ছে না কি না পাচ্ছে, উনি আমার কাছ পর্যন্ত উনি আসেন। উনি সরাসরি কোনোদিন উপস্থিত হয়নি আমাদের জিপির মধ্যে।
আপনার নাম?
আমার নাম প্রতিমা পাত্র, ভেকুটিয়া অঞ্চলের প্রধান।